তো আমরা গত একটি বছর যে জীবনযাপনগুলো করেছি, আমাদের লাইফটাকে যেভাবে ছিল আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রেখেছিল। তো আগামী নতুন বছরে জানি আল্লাহ পাক আমাদেরকে আরো অনেক ভালো রাখেন এবং আমাদের Victory With Ash এর যে নতুন যাত্রা আগামী বছর থেকে, সে যাত্রাটা জানি আমাদের এই নতুন বছর উপলক্ষে আল্লাহ পাক আমাদের সকলকে এখান থেকে সফল করেন। এবং আমাদের যে শত রকমের বাধা ছিল পঁচিশ সাল বা চব্বিশ সাল বা তেইশ সাল, যে সালগুলো আমাদের ওল্ড পিছে চলে গিয়েছে, সেই জায়গা থেকে জানি আমরা আগামী দিনগুলো খুব সুন্দর একটা উজ্জ্বল নক্ষত্রের দিকে যেতে পারি। আল্লাহ পাকের দরবারে সেই আশা এবং সেই বিশ্বাস ভালোবাসা নিয়ে আমরা আগামী পথগুলো চলবো। এবং একটা কথা আমি প্রত্যেক দিনই বলতে চাই যে দেখুন, বিশ্বাস আর ধৈর্য এই জিনিসটা যাদের ভিতরে থাকে তাদেরকে আল্লাহ পাক কোনোদিনও কোনো জায়গা থেকে বইমুখ করেন না। সুতরাং আপনার জীবনের চলার পথ, আপনার জীবনের যে রাস্তাগুলো, সেগুলোকে আপনি যখন পাড়ি দিবেন, প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা পা আপনি খুব সুন্দর করে মাথা ঠান্ডা রেখে একদম স্মুথলি চলবেন, দেখবেন আল্লাহ পাক আপনার সফলতা অবশ্যই রাখছে। সেটা কেন বললাম, কারণ আপনি যদি হুটহাট করেন, তাড়াহুড়া করেন, ব্যস্ততা দেখান, আপনার জীবনে সে সফলতা আসবে না। কারণ আপনি তো জিনিসটা না বুঝে তাড়াহুড়া করেছেন, আর আপনি বুঝে শুনে একটা কাজ যদি করেন সেই কাজের ভিতরে সফলতা আসবে। এটা হচ্ছে সর্বোপরি কথা। তো আমি আপনাদের মাঝে রয়েছি আলহামদুলিল্লাহ। আমি সবসময় আমাদের এই মিটিং এর সাথে ইনভলভ রয়েছি। আমাদের এই আব্দুল সুবহান স্যারের যে মিটিং রুমটি রয়েছে, এখানে কতজন গেস্ট, কতজন পার্টিসিপেন্ট হয়েছে বা কারা আমাদের মিটিংকে রেসপেক্ট করছে বা কারা আমাদেরকে অ্যাভয়েড করছে, সেগুলো ডাজেন্ট ম্যাটার্স। বাট আমরা আমাদের জীবনটাকে, আমাদের লক্ষ্যটাকে আমরা একটা পর্যায়ে নিয়ে যাব, এটা হচ্ছে আমাদের মূল সাবজেক্ট। আমাদের অ্যাশ স্যারের সাথে যে বিজয় হবে, আমাদের অ্যাশ স্যারের যে নতুন সেতু বা আমাদের যে অনবোর্ডিং এর যে প্ল্যাটফর্মটি আমাদের নতুন করে তৈরি করা হচ্ছে, সেখানে যে আমরা যাব, সেই যে যাওয়ার যে জায়গাটা, সেখানটাকে আমরা নিজেরা আমাদের নিজেদেরকে তৈরি করব। কেন তৈরি করব নিজেদেরকে? কারণ আমাদের জন্য তো কেউ আমাদেরকে নিয়ে বসে নেই, ঠিক আছে? আমাদের আমাদের রাস্তা, আমাদের চলাফেরা আমাদের নিজেদেরই তৈরি করে নিতে হবে। সুতরাং আমাদের যে আগামী দিনের যে নতুন যাত্রা, নতুন কোম্পানি, নতুন সিস্টেম, নতুন টেকনোলজি, নতুন যা কিছুই আসতেছে, এটি আমাদের প্রত্যেকটি এক একটা বিশাল বড় একটা ভূমিকা রাখছে আমাদের নিজেদেরকে। দেখুন, আমাদের এখানে অ্যাশ স্যার এমন সুন্দর একটা সিস্টেম রেখেছেন যে এখানে একজন বৃদ্ধ লোক, যার বেসিক নলেজটা পর্যন্ত নেই, সেও কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মে কাজ করতে পারবে।
তো এই প্ল্যাটফর্মটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যে আমাদের এর আগে কি হয়েছে বা কি হতেছিল। দেখুন, একটা মানুষ একটা কাজ করতে গেলে তার প্রত্যেকটা স্টেপে কিন্তু বিভিন্ন রকমের বাধা থাকে, হয়তোবা সব বাধাগুলো আমাদের সামনে আসেনি, তার জন্য কিন্তু আমরা বড় ধরনের ধক্কলগুলো নিতে পারিনি, মানে ধাক্কাগুলো সেগুলো আমরা নিতে পারিনি। কেন নিতে পারি না? সেটা লোড নেওয়ার মতো অ্যাবিলিটি বা এক্সপিরিয়েন্স ক্ষমতা আমাদের নেই। সুতরাং আমরা যতটুকু নিতে পারি, আমাদের সিইও মিস্টার অ্যাশ মুফারে স্যার কিন্তু আমাদেরকে অতটুকুই দিয়েছেন। তিনাকে এজন্যই মহান বলবো, তাকে গড গিফটের পক্ষ থেকে তাকে স্পেশালি স্যালুট আমার মনের অন্তরস্থল থেকে, যে সে ধৈর্যশীল, তিনি বিশ্বাসী, তিনি হয় গড়বেন তা না হলে মরবেন। আল্লাহ পাক আমাদের অ্যাশ স্যারের মাধ্যমে আমাদেরকে সফল করুক। আমরা পিছে কি করে এসেছি না করে এসেছি সেটা আমার কাছে মূল সাবজেক্ট না। আমি আগামীতে কি করব, আমার লক্ষ্য কি, আমার সেই লক্ষ্যে আমাকে পৌঁছাতে হবে, এটি হচ্ছে আমাদের মূল টার্গেট। তো যাই হোক, নতুন বছরের নতুন দিনের নতুন শুভেচ্ছা নিয়ে আমরা সামনের দিকে যাব, আগামী দিনের পথ চলাগুলো। তো আজকে আমাদের একটা সুন্দর একটা দিন অপেক্ষা করছে, সেই দিনেই আমরা পা রাখবো। তো আমি আপনাদের মাঝে সর্বদাই থাকি, থাকার চেষ্টা করি। আর আমাদের মিটিংয়ে একটা কথা বলতে চাই, যদি আপনারা আমাকে হেল্পটা করতে পারেন তাহলে আমি অনেক খুশি হব। তো আসলে সবগুলো অ্যারেঞ্জ করা সম্ভব হয় না, আর অগোছালো কাজকর্ম আর করতেও চাই না। খুব সুন্দর করে আব্দুল সুবহান স্যারের মিটিং রুমটাকে আমরা প্রেজেন্টেশন করতে চাই আগামী দিনে। আজকে সুবহান স্যারের সাথে কথা হয়েছে, আমরা ফেসবুকে কনভারসেশন করার একটা প্রসেসিং এ আসি, সেটা কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি এখন কতজন লোক আছে, হয়তো বা একশো বা আশি নব্বই জন লোক থাকতে পারে মেবি। বাট আমাদের এত বড় একটা বিশাল বড় একটা কমিউনিটি থাকার পরেও আমার কাছে খুব খারাপ লাগে যে আমাদের এত সুন্দর একটা কমিউনিটি, এত সুন্দর একটা মিটিং রুমে এত অল্প লোক কেন হয়। যার জন্য আমি একটু অন্যভাবে এটাকে প্রসেসিং করার চেষ্টা আছি, যদিও অনেক পরিশ্রম করছি, কারণ আমাদের চ্যানেলের সিস্টেমগুলো চেঞ্জ করে ফেলছি এই সপ্তাহের ভিতরে। ওরকম আগের আগের মতো চার পাঁচটা ভিডিও দিচ্ছি না, গুরুত্বপূর্ণ সাবজেক্ট ছাড়াও দিচ্ছি না, আর সকলের কথাগুলো দিতে পারছি না, কারণ এখানে একটু ঝামেলা রয়েছে, সেগুলো মিটিংয়ে বলবো না। তবে আমরা ফেসবুকে খুব দ্রুত লাইভ সেশনের ব্যবস্থা তৈরি করতেছি। আজকেও স্যারের সাথে কথা হয়েছিল। আর একটা বিষয় হচ্ছে যে আমি যে হেল্পটা চেয়েছিলাম, একটু আগে বলেছিলাম, হেল্পটা হলো আপনারা যারা আমাদের মিটিংয়ে কথা বলেন, হয়তো আপনারা আমার অনেক লিডার, আপনারা আমার সিনিয়র, আপনারা আমার চাইতেও অনেক কিছু ভালো বোঝেন, সেজন্য আপনাদেরকে আমার অনেক ভালোবাসা। কিন্তু আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের ছোট হিসেবে, সেটা হলো যে আপনারা যদি কেউ Victory With Ash বা ওল্ড কোম্পানির অনপেসিভ সংক্রান্ত বিষয় নিয়ে কেউ কথা বলেন, তাহলে অবশ্যই যদি কোনো গুরুত্বপূর্ণ সাবজেক্ট থাকে সেই সাবজেক্টের উপরে আপনারা পাঁচ থেকে সাত মিনিটের যদি কেউ কথা বলেন, আপনারা একটু কষ্ট করে সেই কথাটুকুকে একটু সুন্দরভাবে গুছিয়ে বলে সেই কথাগুলোর মধ্যে যদি স্মার্টনেস থাকে বা কোম্পানির সিস্টেম হয়ে যদি কোনো কথা থাকে যেটা মানুষ শিক্ষণীয় কথা, যেটার মাধ্যমে ভিক্টোরি উইথ অ্যাশের পজিটিভিটি থাকবে এবং আমাদের মিটিং রুমের বিষয় নিয়ে কিছু কথা থাকবে, সেটা মিটিং রুম না নিয়ে থাকলেও সমস্যা নেই, কারণ ভিক্টোরি উইথ অ্যাশ সংক্রান্ত বিষয় নিয়ে যদি কোনো কথা থাকে যেগুলো পজিটিভ এবং মানুষের শিক্ষণীয় কথা, সে ধরনের কথা যদি এখানে থাকে তাহলে সেই কথাগুলো আপনারা একটু রেকর্ড করে আমাকে হোয়াটসঅ্যাপে বা আমার এই টেলিগ্রামে দিলেই হবে।
মানুষ তখন বন্ধ করে এখান থেকে কোনো রাত এই এমন
অথবা আমাদের আব্দুল সোবহান স্যারের মিটিং রুম যে মিটিং রুমের যে যারা অ্যাডমিন প্যানেলে রয়েছেন বা যারা এখানে ইয়া হিসেবে অ্যাডমিন হিসেবে রয়েছেন তাদের তাদের কাউকে দিয়ে দিলেও আমার কাছে চলে আসবে ইনশাল্লাহ, বা আমাদের আমার হোয়াটসঅ্যাপ পার্সোনাল নাম্বার দিয়ে দিলেও হবে, সেটা আমি গ্রুপে মেনশন করে দিয়ে রাখবো ইনশাল্লাহ আজকেই কথা বলা শেষ হলে।
কোনো নাম একটা জাতি রূপান্তর
তো ওই হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে অডিওটা দিয়ে দিলে আমি খুব হেল্প হবো, কারণ এত রেকর্ডিং অনেক সময় করা যায় না, অনেক সময় অনেক ঝামেলা থাকে, আমার ব্যক্তিগত ঝামেলা থাকে।
বিশ্লেষণ। আজকের
তবে রেকর্ডিংটা যদি আমি রেডিমেডলি পাই তাহলে খুব সুন্দর করে ওটাকে আমি ফুটিয়ে তুলতে পারবো আপনাদের মাঝে।
মানুষ
বিভিন্ন রকমের এডিটিং থাকে বা বিভিন্ন রকমের কাজকর্ম থাকে, যে কথাটা আমাদের মানুষের, আমার হেল্পের জন্য না, আমাদের টোটাল কমিউনিটির জন্য বা আমাদের বাংলাদেশের যত মানুষ এই ভিক্টোরি উইথ অ্যাশে ইনভলভ রয়েছে তারা যেন ওইখান থেকে কিছু শিখতে পারে। তো আমার এখানে অনেক বড় বড় লিডাররা রয়েছেন, তারা খুব সুন্দর করে কথা বলেন, আমি শুনি, হয়তো বা আমি এমন একটা ঝামেলায় থাকি যেটা আমি প্রপারলি রেকর্ডিং করতে পারি না, আর একটা কথা শুরু থেকে শেষ পর্যন্ত যদি কথাটা ক্লিয়ারলি না বোঝা যায় বা না অ্যারেঞ্জ করা যায় তাহলে সেই কথাটা দিলে তার জন্য আমাকে অনেক কিছু ফেস করতে হয়।
আসার জন্য যে প্রথম দাঁড়িয়ে আছে প্রথম,
দেখা যাচ্ছে একজন লোক কথা বললো, সুন্দর কিছু কথা বলেছে, আবার অগোছালো কিছু কথাও ছিল।
কারণ মানুষ তখন ভুলে
যেমন অনেকে বলতেছিল যে আমি এখন বিদায় নিতে যাচ্ছি বা শেষ করতে যাচ্ছি, তারপরেও কিছু কথা বলা হয়, তো সে বিদায় নিতে যাওয়ার পরের কথাগুলো আসলে মিটিং এ দেওয়া যায় না, সেটা একটু অগোছালো মনে হয়।
অপেক্ষা।
তো যাই হোক, আমি আপনাদের মাঝে অনেকগুলো কথা বলেছি, হয়তোবা আমার এই অগোছালো কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেটা বলেছি যদি পসিবল হয় আপনারা রেকর্ডিং করে আমাকে দিয়ে দিবেন।
এই সবার পরও
Thank you so much.
স্তর হলো
Over to Mujibur Rahman sir. আসসালামু আলাইকুম।
Victory With Ash একা চলার প্ল্যাটফর্ম না,
জি, ধন্যবাদ Sabuj Sheikh স্যার আপনাকে।
মানুষদের জায়গা যারা একই অনুভূতি।
আপনি অনেক ব্যস্ত থাকেন, তারপরে মিটিং রুমের দিকে নজর রাখেন এবং আপনার সময় সুযোগ থাকলে ডাকলে কথাও বলেন এবং অনেক কিছু পরামর্শ দিয়ে গেলেন আপনি, সেজন্য আপনাকে অডিয়েন্সের পক্ষ থেকে, মিটিং রুমের পক্ষ থেকে ধন্যবাদ।
গবেষণায় দেখা যায় এই প্ল্যাটফর্ম শুধু দর্শক না, এখানে সবাই
ভালো থাকবেন আপনি। Thank you sir.
কারণ
Thank you so much Mujibur Rahman sir, আপনাকে অনেক ধন্যবাদ। নতুন বছরের শুভেচ্ছা, আগামী পথ যেন আপনার অনেক ভালো হয়, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক আপনাকে দীর্ঘ হায়াতজীবী করুক, সেই দোয়া কামনা রেখে আজকে বিদায় নিচ্ছি।
মানুষে মানুষ।
আসসালামু আলাইকুম।
সময় মনোযোগ সবচেয়ে
আমিন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। Thank you.
Video, emotional clip.
দশটা বত্রিশ বাজে।